পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর থেকে বিএনপি, জামাত, নতুন দল, নির্বাচন না সংস্কার, এই নিয়ে অনৈক্য। এই সকল রাজনৈতিক দলের অনৈক্যের কারণে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি সহ জনগণের কর্মসংস্থান এবং আয়ের উৎস সব কিছু বন্ধ হয়ে গেছে। এর প্রেক্ষিতে সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোর উপর কোনো রকম বিশ্বাস রাখতে পারছেন না। যে উদ্দেশ্যে আন্দোলন হয়েছে তার কোনো প্রতিফলন ঐক্যের মাধ্যমে সম্ভব ছিল, কিন্তু অবস্থা দৃষ্টি মনে হয় রাজনৈতিক দলগুলো অনেক ভালো আছে। জিনিসপত্রের দাম কমানো গা।
বলবেন বলে আপনারা সরকার বিরুদ্ধে কথা বলতেছেন, তো আগে সরকার আপনার ক্ষতি করছে কি আমাদের? আমার তো কোনো ক্ষতি করে নাই। কলে আমরা তো করি নাই ভাই, আপনারা ছাত্র সমাজ করছেন, আপনারা ছাত্র সমাজ এখন ডাক দেওয়া বলেন যে কেন করলো না, খাইতে পাঙ্গাস কেন দুইশো চল্লিশ টাকা কেজি কিনে খাইতে হইতাছে? আপনারা গরুর মাংস বড় লোকদের খাবার আটশো টাকা কেজি ছিল, এখন ছয়শো পঞ্চাশ টাকা ওনারা বড় লোকরা খাইতেছে।
রমজানের এই মহিমায় এইসব খাবার গরিব ও মধ্যবিত্তের জন্য নয়, এসব খাবার যাদের কাছে অনেক অর্থ আছে তাদের জন্য। বর্তমানে ঢাকা ছাড়া বাকি তেষট্টিটি জেলার কথা চিন্তা করে দেখুন, তাদের আয় রুজি, তাদের রমজান, তাদের খাবার কীভাবে চলতেছে এখন।
রমজান মাসে জিনিসপত্রের দাম একটু কম থাকলে তো ভালো, আর যে বাইরে যাওয়াতে তো সমস্যা নাই, আমরা গরিব হলে তো কম থাকাই ভালো এ নিয়ে। আর রুজি রোজগার রমজান মাসে খুব কম কম, আমরা ইনকাম খুব কম। এক টাকা কমাইলে, এক টাকা কমা বাইরের থেকে তো আমরা আছে মনে থেকে এক টাকা কমা তা আমরা কম পাই না, তার দোকানদারা ঠিকই বেছে, দোকানদার ঠিকই বেছে। তো আমরা তো কাছে খাটতে খাওয়ার লোক, তারা আর খুব কষ্ট হয়ে যায় রমজান মাসে চলাফেরাটা খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, দাম কম থাকলে তো আমরা সুবিধা।
দাম বাড়ছে। গতকালকে দেখা যায় আমরা হচ্ছে দুইশো আশি টাকা তিনশো টাকায় হচ্ছে আঙুর কিনছি, এখন আপনার তিনশো বিশ টাকা করে কেজি নিচ্ছে। একটু তো দাম বাড়ছে। রমজান মাস আসলে অন্য দেশের দাম কমলেও বাংলাদেশের প্রেক্ষাপটে দাম বেড়ে যায়।
রমজান মাসে আসলে বাংলাদেশে ব্যবসায়ীরা ফজিলত নিবে তো দূরের কথা, এরা মানেই না। কারণ আমি দীর্ঘ বিশ বছর ছিলাম সৌদি আরবে, আমি দেখছি রমজান মাস আসলে তারা পাল্লা দিয়ে একে অপরকে পাল্লা দেয়, কিভাবে মানুষকে সহযোগিতা করা যায়, কিভাবে দাম কমানো যায়। তো আমাদের দেশে হচ্ছে রমজান মাস আসলে যদি এক টাকার বাজার হয় সেটাকে দশ টাকা করবে। এদের আসলে মনুষ্যত্বের অভাব আছে। মানব জাতির কল্যাণের জন্য হচ্ছে রম রমজান মাস। আর সে রমজান মাসে গরিব মানুষ যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করতে পারে তাহলে আসলে আমাদের মানুষের মূল্যবোধ কোথায়, এটা আসলে দেখার বিষয় আছে। তো আমরা সবাই দোয়া করি যাতে ব্যবসায়ীরা অন্তত কিছু শিখুক। আগে যেহেতু ফ্যাসিবাদ ছিল সেই হিসেবে একরকম ছিল, এখন আমরা আশা করি এই তৌহিদি জনতা বা ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে নতুন সরকার আসছে, আশা করি ইনশাল্লাহ ব্যবসায়ীরা শিখবে। যদি না শিখে আসলে মানুষের আর কিছু বলার নাই।
বিদেশে যেহেতু কম নিতেছে, বাংলাদেশেও কমানো উচিত। আমি সরকারের কাছে এইটাই আবেদন করব যে যেন বাংলাদেশেও কমায়, কারণ আমরা যেমন সাধারণ মানুষ, সাধারণ মানুষ যেহেতু আমরা কম করেই খাই, কাজ কাম করেই খাই, অনেক কষ্ট করেই চলি আমরা।
সব জিনিসের দামই বাড়তি আর কি। মানে যে একটু আগে আমি ওইখানে জিজ্ঞাসা করলাম কমলার দাম কত, উনি বললো দুইশো বিশ টাকা। মানে ওইটা কিন্তু বিদেশে অনেক কম। আর এখানে খেজুরের দাম জিজ্ঞাসা করছি, উনিও বললো যে একশো চল্লিশ টাকা। কারণ এইটা তো আমাদের মানে চলে না, আমাদের পক্ষে এত দাম দিয়ে খাওয়া ইট সম্ভব না আর কি, আমরা এত দাম দিয়ে খেতে পারবো না।
বাড়ার কারণ হলো সিন্ডিকেটাররা, ইম্পোর্টার যারা বড় বড় সিন্ডিকেট আছে ওনারা এই দাম বাড়িয়ে বেছে। ওনার বড় সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে। সিন্ডিকেট না ভাঙলে সাধারণ মানুষ খাইতে পারবো না। সরকারের পদক্ষেপ থাকতে হবে একশো একশো, কড়া মনিটরিং সেল থাকতে হবে, ঠিক আছে? ফোর্ট ফোর্টে একদম যারা ইম্পোর্টার, বড় বড় ইম্পোর্টার, এক জায়গায় লক করে দিতে হইব, ঠিক আছে? শুল্ক কমাই দিতে হইব, শুল্ক কমাই দিলে মালের রেটটা কমে আইব, ঠিক আছে? কমে আইলে রিটেল মার্কেটে ওরা কমিয়ে বেচবো, আমরা আইনা খুচরা বেচবো কমিয়া, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, উচ্চবিত্ত মানুষ সবাই খাইতে পারবো, ঠিক আছে? মোটামুটি একটা মনিটরিং সেল থাকতে হইব, আর মনিটরিং সেল না থাকলে হবে না, ঠিক আছে? যে যেমনি পারতেছে লুটপাট খা, ঠিক আছে? আটকিয়া বড় বড় গোডাউনের ভিতরে মাল ডাম্পিং করে থাকে, স্টোরে ডাম্পিং করে থাকে, বেচবো না, কম বেচবো না, ঠিক আছে? পচিয়া পালাই দেবো, কম বেচবো না। বড় বড় জাহাজ পচিয়া পালাই দেয়, কম বেচে না, এই অবস্থা।
যে কারণে আপনারও দাম।
হ্যাঁ, না আমরা বেশি বিক্রি করে, আমরা বেশি দিয়ে কিনে আনি, আমরাও বেশি বিক্রি করতে কী করবো, আমরা তো কেজিতে দশ টাকা লাভ করি, ঠিক আছে? একশো কেজি মাল বেচলে এক হাজার।
তবে রমজান মাসে একটু কমানো উচিত কিনা আসলে?
অবশ্যই কমানো উচিত। রমজান মাসে রোজা থাকবো, মানুষে কমিয়ে দেবো, খাওয়া দোয়া করবো, ঠিক আছে? এটা সবার জন্য ভালো।